বেশি কেয়ার যদি করো তাহলে কিন্তু এই গাছটা পছন্দ করে না, ওকে ওর মতন ছেড়ে দেওয়াটাই ভালো। একদম low maintenance plant, একদম চোখ বন্ধ করে ঘরে রাখতে পারো, কিছু দরকার পড়ে না, কোনো সার দরকার পড়ে না। Welcome to my channel. তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে আর তোমরা অনেকেই বলছিলে যে যারা আর কি বিগিনার, যারা গাছ করছো বা গাছ করতে ইন্টারেস্টেড, তারা অনেকেই বলছিলে যে দিদি গাছ মরে যাচ্ছে, বেশি জল দিয়ে ফেলছি বা মেনটেন করতে পারছি না। এখন সব থেকে বেশি আমাদের যে প্রবলেমটা সেটা হচ্ছে আমরা সবাই ব্যস্ত কাজের মধ্যে খুব, আমরা প্রায় অর্ধেক সময় বাড়িতেই থাকি না। তো গাছের প্রতি যত্ন করার জন্য বা এক্সট্রা কেয়ার দেওয়ার জন্য যেই টাইমটা লাগে সেটা সত্যি কথা বলতে অনেকেরই হয়তো নেই। তো তাহলে সলিউশন কি? তাহলে কি গাছ করবে না? ইচ্ছে থাকলেও শখ থাকলেও শখটা পূর্ণ করবে না? একদমই নয়। তাদের জন্য সলিউশন আছে, আর সেই জন্যেই আজকের আমার এই ভিডিওটা। দেখতে থাকো, সাথে থাকো শেষ অবধি। তো আজকের আমার এই ভিডিওটা তাদের জন্যেই স্পেশালি, যারা এইসব কথাগুলো বলছিলে। তো তোমাদের জন্য আমি এরকম কয়েকটা গাছের অপশন নিয়ে এসেছি। আমি এই ভিডিওটা দুটো পার্টে করছি। আজকে ফার্স্ট পার্টটা তোমাদের সাথে শেয়ার করব। সেখানে আমি 5টা প্রচণ্ড লো মেনটেনেন্স গাছ নিয়ে এসেছি, যেইগুলো তোমরা সপ্তাহে ধরো একবার জল দিলেই হবে, আর যেইগুলোর খুব একটা বেশি যত্নেরও প্রয়োজন হয় না, কোনো সারেরও সেরকম প্রয়োজন হয় না। তো যেই জিনিসগুলো আমরা যে কেউ করতে পারি, আর যেই গাছগুলো তোমরা চোখ বন্ধ করে করতে পারো, যারা বিগিনার্স, যারা নতুন নতুন গাছ করছো, করার ইচ্ছা আছে যাদের মধ্যে, তো তোমরা নো ডাউট সেগুলো করতেই পারো। খুব কম মেনটেন, খুব কম কেয়ার করলেই গাছগুলো কিন্তু বেঁচে থাকবে, মরবে না। তো সবার আগে যেই গাছটা, এটা তোমরা আমার ভিডিওতে আগেও দেখেছো, কমেন্টসও করেছো, এটা হচ্ছে রিও। এই গাছটা কিন্তু আমি রাস্তা থেকে তুলে এনেছিলাম একদম ছোট্ট অবস্থায়। সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম, আমার চ্যানেলে আছে। এই গাছটা দেখো, এই গাছটা হচ্ছে রিও। এটার কিন্তু খুব একটা বেশি রোদও দরকার পড়ে না। আবার এটাকে তোমরা সেমি সানলাইটে, সেমি শেডেও রাখতে পারো, আবার ব্রাইট সানলাইটেও রাখতে পারো। আর জলও কিন্তু আমি এই গাছটাতে মোটামুটি 2 সপ্তাহ অন্তর জল দিই। গাছের যে স্পেশালিটিটা দেখো, পাতাটার কিন্তু দুটো রং, ওপর দিকটা পুরো গ্রিন কালারের আর নিচটা ভায়োলেট কালারের। এটাই কিন্তু এই গাছটার স্পেশালিটি। আর রিওর সব থেকে একটা ভালো জিনিস যেটা আমিও কদিন আগে জানতে পারলাম, সেটা হচ্ছে এই গাছটাতেও কিন্তু ফুল হয়। সত্যি কথা বলছি, আমি নিজেও জানতাম না যে এই গাছটাতে ফুল হয়, কিন্তু কদিন রিও সম্পর্কে পড়তে পড়তেই আমি জানতে পারলাম যে এই গাছটাতেও কিন্তু খুব সুন্দর ফুল হয়। সেই ফটো আমি তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো নিশ্চয়ই।
তো এই গাছটা একদম easy to care, easy to maintain, কিচ্ছু দরকার পড়ে না, কোনো সার দরকার পড়ে না। তোমরা এটা ইনডোর প্লান্ট হিসেবে ঘরেও রাখতে পারো। কিন্তু একটা কথা মাথায় রাখবে, সব গাছেরই কিন্তু একটা পর্যাপ্ত পরিমাণে লাইটের দরকার হয়। যদি তোমরা ঘরে রাখো, যদি সানলাইট না পায়, তাহলে যেন ঘরের আলো অন্তত 4 থেকে 5 ঘন্টা পায়। তো এই গাছটা একটা তোমরা করতে পারো। সেকেন্ড যে গাছটা তোমাদের দেখাবো, এই গাছটা হচ্ছে জিজি। জিজি কিন্তু দু ধরনের হয়, এটা গ্রিন জিজি আমার কাছে যেটা আছে, আরেকটা হয় হচ্ছে ব্ল্যাক জিজি। জিজি কিন্তু কাটিং থেকেও তোমরা গ্রো করতে পারো, ঠিক আছে? এই গাছটার একদমই কম জল প্রয়োজন হয়। জিজিতে তোমরা যদি বেশি জল দাও, তা এই গাছটা কিন্তু, আমার গাছটা কিন্তু কোকোপিটে বসানো আছে, কোকোপিট আর ভার্মি কম্পোস্টে বসানো আছে। তো জিজির জন্য কিন্তু ওয়াটার ড্রেনেজ পটের খুব প্রয়োজন, কারণ জিজি নিজেই একটা সাকিউলেন্ট গোত্রের প্লান্ট। তো এতে কিন্তু বেশি জল যদি দাও, তাহলে কিন্তু বেশি কেয়ার যদি করো, তাহলে কিন্তু এই গাছটা পছন্দ করে না, ওকে ওর মতন ছেড়ে দেওয়াটাই ভালো, ঠিক আছে? এই জিজি আমি অ্যাকচুয়ালি এই গাছটাকে ইনডোরেই রাখি, কারণ এই গাছটা অন্ধকারেও কিন্তু খুব সুন্দর বাড়ে। আর এটাতে আমি মোটামুটি ওই 3-3.5 সপ্তাহ অন্তর জল দিই, তাও যখন দেখি এর সয়েলটা পুরোপুরি ড্রাই হয়ে গেছে তখনই কিন্তু জল দিই। অর্থাৎ ঘরে সুন্দর করে রাখার জন্য, সাজিয়ে রাখার জন্য জিজি কিন্তু খুব ভালো একটা অপশন, খুব low maintenance একটা প্লান্ট, যেটা তোমরা ইজিলি ঘরে আনতেই পারো। নেক্সট যেই গাছটা দেখাবো, এই গাছটাও কিন্তু তোমরা আমার ভিডিওতে এর আগেও দেখেছো। এই গাছটাও কিন্তু আমি রাস্তা থেকেই তুলে এনেছিলাম, ছোট্ট এইটুকু ছিল গাছটা, তার থেকে দেখো গাছটা কত সুন্দর হয়েছে। এটা হচ্ছে সিঙ্গোনিয়াম, এটা তোমরা কম বেশি সবাই চেনো সিঙ্গোনিয়াম। সিঙ্গোনিয়ামের কিন্তু আবার পাতার ডিফারেন্ট ভ্যারাইটি হয়। আমার কাছে যেটা আছে একদম যেটা নর্মাল সিঙ্গোনিয়ামের ভ্যারাইটি, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই গাছটার কিন্তু এরিয়াল রুটস আছে, এই যে আমি সামনে থেকে দেখাচ্ছি, এই গাছটার কিন্তু এরিয়াল রুটস আছে, এই যে দেখো এরিয়াল রুটস আছে। এই গাছটা কিন্তু জলেও তোমরা খুব সুন্দর বড় করতে পারো, যেহেতু এর এরিয়াল রুটস আছে। আর যেই সব গাছের এরিয়াল রুটস থাকে সেই সব গাছ কিন্তু সহজেই তোমরা জলে বড় করতে পারো। তো দেখালাম এই গাছটার এরিয়াল রুটস আছে। আর এই গাছটারও কিন্তু জল একদম খুব কম লাগে, মোটামুটি ওই দু সপ্তাহে দুবার এরকমভাবে তোমরা জল দিতেই পারো। এই গাছটা কিন্তু তোমরা ঘরেও রাখতে পারো, কিন্তু বেশি বেটার হয় যদি অন্তত 2-3 ঘন্টা রোদ পায়, 2-3 ঘন্টা সানলাইট পেলে কিন্তু খুব ভালো বেড়ে ওঠে। একদম low maintenance plant, একদম চোখ বন্ধ করে ঘরে রাখতে পারো। আর এই গাছ কিন্তু কোনো যত্ন না করলেও কিন্তু বেঁচে থাকবে, সহজে মরবে না।
সেকেন্ড যেটা হচ্ছে সেটা আমার ভীষণ পছন্দের একটা গাছ, ডাইফেনবাচিয়া। ডাইফেনবাচিয়ারও কিন্তু বিভিন্ন ভ্যারাইটি হয়, তো আমার কাছে একদম নর্মাল যে ডাইফেনবাচিয়াটা আমরা জেনারেলি দেখতে পাই সব জায়গায় সেটাই রয়েছে। এই ডাইফেনবাচিয়াও কিন্তু একদম low maintenance plant, কোনো সেই রকম কেয়ারের প্রয়োজন হয় না। যারা বিগিনার্স আছো, যারা চাইছো যে গাছ দিয়ে ঘর সাজাবে বা গাছ রাখার শখ যাদের, তারা কিন্তু এই গাছটা একদম নিজেদের কালেকশনে অ্যাড করতেই পারো। এই গাছটারও ওই যখন দেখবে গাছের মাটি পুরোপুরি ড্রাই হয়ে গেছে তখনই জল দেবে। ডাইফেনবাচিয়ার পাতাগুলো খুব সুন্দর দেখতে হয়, একটু সামনে থেকে দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে হয়। ডাইফেনবাচিয়া কিন্তু তোমরা ইনডোরেও রাখতে পারো, এটা কিন্তু সূর্যের আলোতেও থাকে, তবে খুব বেশি সানলাইটে এই গাছটা না রাখাই ভালো, পাতা অনেক সময় পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ঘরে এটা তোমরা রাখতে পারো, কিন্তু ওই যে বললাম 4 থেকে 5 ঘন্টার একটা আলো পেলে খুব ভালো হবে সেই ক্ষেত্রে। আজকের কালেকশনে যেটা লাস্ট গাছ সেটা হচ্ছে ফিলোডেন্ড্রন। ফিলোডেন্ড্রন অ্যারোহেডও বলে অনেকে, যেহেতু এটার পাতাটা এরকম অ্যারোর মতন দেখতে, আবার অনেকে ফিলোডেন্ড্রনও বলে। এই গাছটারও কিন্তু এরিয়াল রুট রয়েছে, অর্থাৎ এটাকেও কিন্তু তোমরা জলে প্রপাগেট করতে পারো, ঠিক আছে। এই গাছটা কিন্তু প্রচণ্ড স্লো বাড়ে, জিজির মতন। জিজি যখন দেখাচ্ছিলাম তখন একটা কথা বলিনি, সেটা হচ্ছে জিজি কিন্তু প্রচণ্ড স্লো গ্রোয়িং প্লান্ট, আর ঠিক সেরকম এই ফিলোডেন্ড্রনও প্রচণ্ড স্লো গ্রোয়িং প্লান্ট। এই একটা পাতা আজকে এক মাস ধরে আমি দেখছি বেরিয়েছে, কিন্তু এটা এখনো পর্যন্ত খুলছে। অর্থাৎ এই ফিলোডেন্ড্রন, জিজি এই গাছগুলো কিন্তু প্রচণ্ড স্লো গ্রোয়িং, প্রচণ্ড বেশি সময় নিয়ে বাড়ে, কিন্তু সেই রকমই এই গাছগুলোর সেরকম কোনো মেনটেনেন্সের প্রয়োজন পড়ে না। আর এই গাছটাতেও কিন্তু জল যখনই দেখি মাটি পুরোপুরি ড্রাই হয়েছে তখনই দিই। এই গাছটা কিন্তু একটা খুব ভালো ইনডোর প্লান্টের অপশন, তোমরা এটাকে ঘরের মধ্যে রাখতেই পারো। তবে ওই যে বললাম ঘরের লাইট অন্তত 4-5 ঘন্টা ভালো রকমের লাইট দরকার। আর এটা কিন্তু খুব বেশি সানলাইটে রেখো না, কারণ জেনারেলি নেচারেও যখন এই গাছগুলো বাড়ে তখন কিন্তু বড় কোনো গাছের নিচে এরা বড় হয়, তো এরা অত্যন্ত বেশি, আর আমাদের এখানে তো প্রচণ্ডই বেশি গরম পড়ে, তো এরা কিন্তু অতিরিক্ত হিট সহ্য করতে পারে না। সেই ক্ষেত্রে তোমরা ইনডোরেও রাখতে পারো, আর যদি বাইরে রাখো ব্যালকনিতে বা ছাদে, তাহলে অবশ্যই চেষ্টা করবে এমন একটা এরিয়ায় রাখতে যেই এরিয়াটা আর কি শেডি এরিয়া। তো এই হচ্ছে আমার আজকে তোমাদের সাথে শেয়ার করা 5টা এমন গাছ, যেই গাছগুলো প্রচণ্ড low maintenance, যেগুলো তোমরা ইজিলি ঘরে রাখতে পারো, যেই গাছগুলো কিন্তু সহজে মরবে না। আর যারা বিগিনার্স, যারা নতুন গাছ করছো, তারা কিন্তু এই গাছগুলো দিয়ে নিজেরা স্টার্ট করতেই পারো, নিজেদের গাছের কালেকশন বা নিজেদের শখ পূর্ণ করতেই পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট ভিডিওতে আসবো এইটারই সেকেন্ড পার্ট নিয়ে। চলো টাটা।